বুঝতে পারছেন আপনারা যে এখানে কি কাটাকাটি করা হচ্ছে আর দেখতে কেমন লাগছে আপনাদের কাছে জানাবেন তো। এখানে আমি ডাবের পানি 2 কাপ নিয়ে নিচ্ছি। 2 কাপের একটু বেশি বেশি হয়েছিল আমার এখানে ডাবের পানিটা। তারপরে আবার এখানে আমি ছেঁকে নিলাম ভালোভাবে, কারণ ডাবের পানির ভিতরে অনেক কিছু থাকে বা ডাবটা যখন ছিলে তখন অনেক কিছু পাওয়া যায়। এর মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব আর দিয়ে দিব 1 চা চামচের আগার আগার পাউডার দিয়ে ভালোভাবে আগে মিশিয়ে নিব। অবশ্যই আগে মিশিয়ে তারপরে চুলায় দিতে হবে, কারণ গরমের মধ্যে আগার আগার পাউডারটা দিলে সেটা কিন্তু গলবে না, ছাকড়া ছাকড়া হয়ে যাবে। তো এভাবে ভালো করে জাল দিয়ে নামিয়ে নিতে হবে। আর এখানে আমি নারকেলটা ছিল সেটাকে আমি প্যানের ভিতরে দিয়ে দিলাম, আর তারপর ওইটা হচ্ছে জাল হয়ে যাবে এর মধ্যেই। তারপরে জাল হওয়ার গরম গরম ডাবের পানিটা সেটা আবার ঢেলে দিতে হবে। দিয়ে এটাকে আমরা 5 মিনিট বাইরে রেখে নর্মাল টেম্পারেচারে এনে 10 মিনিট ফ্রিজে রেখে দেবো, নর্মালে রেখে দিলেই হবে। তারপর এখানে আমি আড়ংয়ের দুধ নিয়ে নিয়েছি 1 কেজি। তো আমার এখানে 1 কেজি লাগবে না, আমি এখানে 2 কাপ নিয়ে নেব দুধ। একই রকমের মাপ হবে, দুইটাই সেম সেম হতে হবে। তারপর এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব আর দিয়ে দেব 1 চা চামচের আগার আগার পাউডার। এটাও সেম, গরম থাকাকালীন দেওয়া যাবে না, গরম বসানোর আগে দিতে হবে। তারপর ভালোভাবে মিক্সচার করে নিয়ে তারপরে অবশ্যই চুলায় বসাতে হবে। আর চুলায় দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে হবে, তা না হলে লেগে যাবে, কারণ আগার আগার পাউডারটা দেওয়ার পরে দুধ অনেকটাই ঘন হয়ে আসে। তো যাই হোক, এরপরে এটা গরম করে নিতে হবে ভালোভাবে। গরম করা হয়ে গেলে এটাকে আবার নামিয়ে তাড়াতাড়ি করে সেই ফ্রিজে 10 মিনিটে যে রেখেছিলাম সেই ডাবের পানিটা যে সেটাকে ভালোভাবে কেটে সেই গরম গরম দুধটাকেই ঢেলে দিয়ে হালকাভাবে আবার একটু মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মানে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে, কথা তো এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, হয়ে গেছে। এবার এটাকে আবার 10 মিনিট যদি ফ্রিজে রেখে দেন হয়ে যাবে। মানে আপনারা এটা সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে রেডি করে খেয়ে ফেলতে পারবেন, এতটা ইজি। তো এই তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই এটা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। আর এটা আমি জানি সবাই বানিয়ে খাইছে। আল্লাহ হাফেজ।